এটা আমি যদি এক কথায় আপনাকে বলি যে এটা অত্যন্ত একটি মর্মান্তিক এবং অত্যন্ত দুঃখজনক বিষয়। একটি নির্বাচিত সরকার এবং নির্বাচিত সংসদ, জনগণের ভোটে নির্বাচিত সংসদ এবং নির্বাচিত প্রধানমন্ত্রী কে জোর করে প্রথমে তারা হত্যা করতে চেয়েছিল এই বর্তমান রেজিম ডক্টর ইউনুস, যাকে হামিদ কারজাই, আফগানিস্তানের হামিদ কারজাইয়ের মতো জোর করে উপর থেকে এনে বসিয়ে দেওয়া হয়েছে। তথাকথিত একটি ছাত্র আন্দোলনের নামে যারা এটা করেছে তাদের উদ্দেশ্য হলো যে বাংলাদেশকে, যে বাংলাদেশের যে সার্বভৌমত্ব এটাকে ধ্বংস করা, বাংলাদেশের যে উন্নতি, বাংলাদেশের যে অগ্রগতিকে বন্ধ করে দেওয়া। এবং এটা তারা অনেকটাই তারা সফল হয়েছে। বাংলাদেশের একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে জোর করে তারা, যিনি রিজাইন করেন নাই, উনি আর্টিকেল ফিফটি সেভেনে উনি রাষ্ট্রপতির কাছেও যান নাই এবং উনি রিজাইনও দেন নাই, এবং সংসদকে তারা অবৈধভাবে তারা ভেঙে দিয়ে একটু জোর করে তারা ক্ষমতা দখল করেছে। এবং ক্ষমতা ক্ষমতা দখল করার পর এই হামিদ কারজাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা দূসররা, তারা কিন্তু সারা বাংলাদেশে একটি রক্তের হুলিকলা, হাজার হাজার মুক্তিযুদ্ধের সপক্ষের, শুধু আওয়ামী লীগ নয়, মুক্তিযুদ্ধের সপক্ষের, এবং বিশেষ করে আমাদের যে একাত্তরের যে চেতনা, আমাদের যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে স্মৃতিগুলো সব তারা ধ্বংস করে দিয়েছে। আপনি যদি দেখেন জাতির পিতার যে বত্রিশ নম্বরের বাড়ি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার, সেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে তারা আঘাত এনেছে এবং এটাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের মহান জাতীয় সংসদকে ধ্বংস করে দিয়েছে। এখানে প্রায় দশ হাজার কোটি টাকা লাগবে। এটা কার টাকা, কাদের জন্য এটা করেছে এই ধ্বংসলীলা? তারা, আপনারা দেখেছেন আওয়ামী লীগের তিনটা অফিস, একটি ধানমন্ডির তিন নম্বর এবং আমাদের যে আমাদের যে আওয়ামী লীগের যে গুলিস্তানের যে অফিস, এটাকে তারা জ্বালিয়ে দিয়েছে, এবং তেজগাঁয়ের যে ঢাকা জেলার অফিসটাকে জ্বালিয়ে দিয়েছে। শুধু এগুলা নয়, সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে এবং বিশেষ করে মেহেরপুরের আমনকাননে মুক্তিযুদ্ধের যে অস্থায়ী সরকারের যে স্মৃতিগুলো সব তারা ধ্বংস করে দিচ্ছে। এক কথায় যে উনিশশো একাত্তর সালে জাতির পিতার নেতৃত্বে যে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ যুদ্ধ করে, ত্রিশ লক্ষ মানুষ এবং তিন লক্ষ মা বোনের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে যে আমরা যে লাল সবুজের পতাকা, যে মুক্তিযুদ্ধের চেতনা, সেগুলোকে তারা ধ্বংস করেছে। আপনার রেডিও, আপনারা দেখেছেন আমাদের যে রেডিও স্টেশনকে ধ্বংস করে দিয়েছে এবং সারা বাংলাদেশের আপনার মেট্রো রেলকে ধ্বংস করে দিয়েছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, প্রায় এক হাজার ছিয়াত্তর জন শিক্ষককে তারা লাঞ্ছিত করেছে। এরা কারা, এরা কি করতে চায়? আপনারা দেখেছেন ফ্যাক্টরিগুলোতে আগুন দিচ্ছে, তিনশো চারশো মানুষ মারা যাচ্ছে, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করছে, বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। আমি সিলেটের নির্বাচিত মেয়র, আমি একুশ আমি জুনের একুশ তারিখে গত বছরে আমি নির্বাচিত হয়েছিলাম এবং আমি দায়িত্ব নিয়েছি নভেম্বরের সাত তারিখে। আমি নির্বাচিত, আমার মতো আরো বারো জন মেয়র এবং আমাদের যারা পৌরসভার মেয়র এবং উপজেলা চেয়ারম্যানদেরকে তারা জোর করে এক কলমের কুচায় তারা এই স্বৈরাচারী ইউনুস সরকার বাতিল করে দিয়েছে। একজন নির্বাচিত প্রতিনিধিকে তারা হঠাৎ করে বাদ দিয়ে দিতে পারে না, কারণ একটি সংবিধানের ভিত্তিতে আমরা নির্বাচিত হয়েছি, একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা নির্বাচিত হয়েছি, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। এটার কারণটা হলো, এটা যদি আমরা একটু পিছনে তাকাই যে এরা অতীতেও তাদের প্রভুরা এরকম তাদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছে। ডক্টর ইউনূসকে দীর্ঘদিন চেষ্টার ফসল তারা ডক্টর ইউনূসকে বাংলাদেশে এনে হামিদ কারজাইয়ের মতো বসিয়েছে। এই কারণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা বিক্রি করতে চায়, তারা সেন্ট মার্টিনকে নিয়ে যেতে চায়, এই কারণেই। কিন্তু আমাদের এই মুক্তিকামী মানুষ, যদিও মানুষ হয়তো এটাকে উপলব্ধি করতে পারে নাই, বাংলাদেশের সচেতন মানুষ এটা উপলব্ধি আশা করি এখন বোঝা শুরু করেছে, ছাত্র সমাজ বোঝা শুরু করেছে। একটি গোষ্ঠী ছাড়া আমার মনে হয় এখন সবাই কিন্তু, সবার কিন্তু এখন বোধগম্য হয়েছে যে আমরা কি করেছি, আমরা আমরা কি চেয়েছিলাম, আমরা কি পেয়েছি। আজকে বাংলাদেশকে একটি হত্যার দেশ হিসাবে তারা প্রমাণ করতে পেরেছে এবং প্রমাণই হয়েছে যে আজকে রাস্তায় লাশ পড়ে যাচ্ছে। আজকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেই আমাদের যে এই প্রাণের অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই বাংলাদেশে আজকে হিন্দুদের বাড়িতে হামলা করা হচ্ছে, বৌদ্ধদের তাদের হামলা করা হচ্ছে, তারপরে আপনার খ্রিস্টানদেরকে হামলা করা হচ্ছে এবং বিশেষ করে মেয়েদেরকে উঠিয়ে নেওয়া হচ্ছে। এটা এইটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একটি অরাজক পরিস্থিতি তারা সৃষ্টি করেছে। আমরা এই দেশকে তারা কি করতে চায়, এবং বিশেষ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বিবৃতি দেয় বাংলাদেশের বিষয়ে, এটাকে এটা কি তারা তাদের যে স্বপ্ন, তারা একাত্তর সালে যে হেরে গিয়েছিল সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করেছে। তারা বাংলাদেশকে একটি মিনি পাকিস্তান বানাতে চায়, বাংলাদেশকে তারা পাকিস্তানি মনোনিবেশে চালাতে চায়, পাকিস্তানি কায়দায় চালাতে চায়। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের যে মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, মুক্তিযুদ্ধের সম যারা সপক্ষের শক্তি, এটাকে হতে দিবে না ইনশাল্লাহ। আমি মনে করি অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশে যাবেন এবং বাংলাদেশে গিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের যে রাজনীতি, যে বাংলাদেশকে উনি যে পর্যায়ে নিয়ে এসেছিলেন, আমরা জানি বাংলাদেশকে তারা পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে, কিন্তু সেই বাংলার মানুষের প্রতি উনার যে মায়া, উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি জাতির পিতার কন্যা, উনি এদেশের মানুষকে ভালোবাসেন। উনাকে উনি বারবার বলেছেন, উনাকে হত্যা করার জন্য আগেও সতেরোবার চেষ্টা করা হয়েছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনাকে মারতে পারে নাই। এইবারও তারা হত্যা করতে চেয়েছিল, কিন্তু হত্যা করতে পারে নাই। উনি ইনশাল্লাহ আবার আওয়ামী লীগের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের যে অগ্রগতি উন্নতির রাজনীতি হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা দেখেছেন আজকে কিন্তু শুধু এগুলা না, প্রত্যেকটি জায়গায় আজকে যারা জামাত শিবিরের প্রতিষ্ঠাতা তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উপাচার্য করা হচ্ছে। আজকে কিন্তু প্রত্যেকটি ইউনিভার্সিটি কলেজ দখল হচ্ছে, আপনার জায়গা দখল থেকে শুরু করে সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি। এটা কিন্তু আমি আপনারা যদি এটা ইনকোয়ারি করেন এবং বিবেকবান মানুষ যারা আছেন, হ্যাঁ আমরা আমরা যখন আমরা ক্ষমতায় দীর্ঘ পনেরো বছর, এর আগে পাঁচ বছর, বিশ বছর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সরকার পরিচালনা করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মানতেই ভুল, একটি সরকার ভুল করতে পারে, কিন্তু এই দেশকে আওয়ামী লীগের নেতৃত্বেই এই দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন হয়েছে। আজকে এই পর্যায়ে এসেছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। এই দেশকে আমরা এবং আওয়ামী লীগ যতটুকু ভালোবাসে, যারা স্বাধীনতার বিরোধী, যারা স্বাধীনতার পক্ষে না, তারা প্রমাণ করেছে তারা এই দেশকে ভালোবাসে না। না হলে তারা এই হত্যাযজ্ঞ করতো না। এই বাংচুর হাজার হাজার নেতাকর্মীর কেউ কিন্তু স্টেশনে নাই, কারণ তাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদেরকে হত্যা করছে, তাদের মা বোনদের গায়ে হাত দিচ্ছে। এটা কি অসভ্য? আজকে টিচারদেরকে আপনারা দেখেছেন, টিচারদেরকে টানাহেঁচড়া করে, এটা কিন্তু কোনো সভ্য জগৎ। আমি সিলেটের মানুষ, আমি সিলেটের নির্বাচিত মেয়র, মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমাকে হত্যার জন্য আমার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, আমার বাড়ি ভাঙচুর করেছে এবং আমার মতো আরো পঁচিশ জন নেতাকর্মীর বাড়ি ভেঙেছে। এটা সিলেটে কোনোদিন গত পঞ্চাশ বছরে সিলেটের মানুষ এটা দেখে নাই। তো আমার বিবেকবান মানুষ, সচেতন মানুষ বা দেশবাসীর কাছে আমি এটা বিচার দিতে চাই যে আপনারা, আমরা কি চেয়েছিলাম, আমরা কি পেলাম। এদেশের মানুষ, বিবেকবান মানুষ জেগে উঠবে, আমাদের নারী সমাজ জেগে উঠবে। আপনারা দেখেছেন গণভবনে কি হুলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিভিন্ন জিনিস নিয়ে যে হুলি খেলা খেলেছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয়। আমার বাংলার যারা, আমাদের বাংলাদেশের যারা আমাদের মা বোনেরা আছেন, আপনারাই বিচার করবেন, আপনারাই দেখবেন। আমি আপনাদের কাছে সেই বিচারটুকু দেখতে চাই। উনি মাননীয় প্রধানমন্ত্রী ছিয়াত্তর বছর বয়স উনার, উনি এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের বাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য উনি কাজ করেছেন, উনার সরকার কাজ করেছে। একটি সরকার যখন দীর্ঘদিন ক্ষমতা থাকে, এই সরকারের ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু এইটার এইটার বিচার এরকম তারা যেভাবে করেছে, তারা নিজের হাতে নিয়ে, তারা নিজের হাতে নিয়ে এবং তারা মানুষকে হত্যা, মানুষ হত্যা, নরনারী হত্যা, ভেঙ্গে দেওয়া। আমি একটা জিনিস বুঝলাম না যে মানুষের ঘর বাড়িতে হামলা, গাড়ি এবং লুটতরাজ, এরকম, এটা তো একটা রাষ্ট্র, একটা দেশ, এই রাষ্ট্রটা একটি সাংবিধানিক কাঠামোর মধ্যে চলে। এখন যদি কেউ যদি কোনো অন্যায় করে তার বিচার কোর্ট করবে। আপনি দেখেছেন কোর্টে যখন আমাদের রাষ্ট্রের, এই রাষ্ট্রে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ছিলেন, অ্যাডভোকেট আনিসুল হক, উনি দীর্ঘদিন আইনজীবী ছিলেন, ওনার ফাদার একজন প্রতিষ্ঠিত আইনজীবী, একজন ভালো পরিবারের সন্তান, একজন সব একজন ভদ্র মানুষ, ওনাকে যেভাবে ওনাকে ইনসাল্ট করেছে আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছেন। ডাক্তার দীপুমণি, উনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, একজন মহিলা, উনি একজন ডাক্তার, উনি উনি শিক্ষামন্ত্রী ছিলেন, এখন সমাজ কল্যাণ মন্ত্রী। উনাকে যেভাবে যেভাবে ন্যাক্কারজনকভাবে উনার উপর হামলা করেছে কোর্টের মধ্যে, কোর্টের মধ্যে বিচার পাওয়ার সবার অধিকার আছে, উনি অন্যায় করলে কোর্টে বিচার করবে, কিন্তু উনারকে যে অসভ্য যারা এটা করেছে, এই ডক্টর ইউনুস উনি ইন্টারিম গভর্নমেন্টের জোর করে ক্ষমতা দখল করে, ওনার চোখে এগুলো লাগে না। বত্রিশ নম্বর ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, উনার চোখে এটা লাগে না। একটি কথাও হামিদ কারজাই বলে নাই। উনি একজন অন্যায়কারী। তবে একটা জিনিস উনাকে মনে রাখতে হবে, উনার বয়স চৌরাশি বছর, উনি কিন্তু আমরা আশা করি আল্লাহ তাআলা উনাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবে এবং উনার বিচার উনার চোখেই দেখবে। উনাকে এই দেশের জনগণ উনাকে কি উপহার দেয় এটা দেখার জন্য আল্লাহ তাআলা যাতে আমাদের বাঁচিয়ে রাখে। আমি এই কথাটুকু বলে আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণের বাংলাদেশ ভালো থাকবে, এটাই আমরা আশা করি।